এইভাবে একেবারে সহজ পদ্ধতিতে ইলিশ রান্না করে খান, তবে স্বাদ কিন্তু একেবারে দুর্দান্ত হবে। আমাদের ছোট সংসার, তাই মাত্র দুই টুকরো ইলিশ নিয়েই আজকের রেসিপিটা বানাবো। ইলিশের টুকরোগুলো ভালোভাবে ধুয়ে একটুখানি লবণ এবং একটুখানি হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। ইলিশ রান্নার জন্য আমি একটা সর্ষের পেস্ট বানিয়ে নেব। দুই টুকরো ইলিশের জন্য দেড় চামচ সর্ষে গুঁড়ো আর এক চামচ লবণ দিয়ে আমি এই পেস্টটা বানালাম। যাতে সর্ষেটা তেতো না হয়ে যায় তার জন্য সামান্য কিছুটা তেল দিয়ে রেখে দিলাম। প্রথমেই কড়াই গরম করে তাতে দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে আসার পর তাতে এক চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটাও যখন সুন্দরভাবে ভাজা হয়ে এলো এবং সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে, তারপর আমরা তার সঙ্গে যোগ করব পাঁচটার মতো ফালি করে কাটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কাটাও সুন্দরভাবে ভেজে নেব। তবে অবশ্যই সকলে মনে রাখবে যে এই সর্ষে ইলিশ রেসিপির কিন্তু মূল উপাদান কাঁচা লঙ্কা, সর্ষের তেল এবং কালো জিরে। এই তিনটে জিনিস না হলে কিন্তু এর স্বাদ অতটাও ভালো হবে না। কাঁচা লঙ্কা সুন্দরভাবে ভাজা হয়ে আসার পর আমরা এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এইটাকেও ভালোভাবে ভেজে নেব। এরপর সামান্য কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর যে সর্ষের পেস্ট রেডি করে রেখেছিলাম সেটা আমরা এর সঙ্গে যোগ করে দিলাম। এটাকে আর একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব মিনিট খানেকের মতো। ইলিশের গ্রেভি সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এরপর আমরা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশের টুকরোগুলো এই গ্রেভিতে দিয়ে দেব এবং ফুল আঁচে একে তিন থেকে চার মিনিটের মতো রান্না করব। তিন চার মিনিট পর ইলিশের টুকরোগুলোকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর একে হালকা আঁচে প্রায় দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করব। দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর সুন্দরভাবে আমার ইলিশ রান্না হয়ে গেছে। রং যা বেরিয়েছে তা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এত কম সময়ের মধ্যে ঝামেলা ছাড়া এত সুন্দর একটা রেসিপি তাড়াতাড়ি বাড়িতে বানাও আর সবাইকে ডেকে খাইয়ে দাও।